নিউজটি নিবেদন করছে হাতিশালা আদর্শ শিশু বিকাশ কেন্দ্র। এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নার্সারি থেকে স্ট্যান্ডার্ড 4 পর্যন্ত ইংলিশ মিডিয়ামে পড়ানো হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
বরাবরই ভাঙড়ের রাস্তাঘাট নিয়ে আন্দোলন করতে দেখা গেছে ছাত্র থেকে সাধারণ মানুষের। তারপরেও যে রাস্তার বেহাল দশা কোনো মতেই পরিবর্তন হচ্ছে না, তা ভাঙড়ে না আসলেই বোঝা যায় না। উত্তপ্ত গরমে রাস্তায় চললে ধুলা খেতে হয়, আর বর্ষায় পড়লে কাদার ছিটা খেতে হয়, এমনটি অভিযোগ করেছেন এলাকার সাধারণ মানুষ। ভাঙড়ের পাকাপোল থেকে ভোজেরহাট 91 রোড, সোনপুর থেকে গাবতলা বাগজোলা খালপাড় রোড, ভাঙড় থেকে পাকাপোল আবু হুদা রোড, এই সমস্ত রাস্তাগুলো এত দুরবস্থা যেখানে গাড়ি নিয়ে তো দূরের কথা, হেঁটে চলাও খুব দুষ্কর। অভিযোগ এলাকার সাধারণ মানুষ থেকে ছাত্র ও ড্রাইভারদের। এ বিষয়ে এক স্থানীয় জানান,
আজকের আপনারা নিশ্চয়ই এই রাস্তা দিয়ে এসছেন। এই রাস্তার যে বেহাল দশা, আমরা বিগত কয়েক বছর ধরে আমরা ভাঙড় বিডিওকে ডেপুটেশন দিয়েছি, আমরা মন্ত্রী রেজ্জাক মোল্লাকে ডেপুটেশন দিয়েছি। তাদের মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া ভাঙড়বাসী আজও পর্যন্ত কিছু পায়নি। তো স্বয়ং মুখ্যমন্ত্রী যে আমাদের ভাঙড় বিধানসভায় এসে তিনি বলে গিয়েছিলেন যে রেজ্জাক মোল্লাকে আপনাদের পছন্দ না হতে পারে, আরাবুল ইসলামকে আপনাদের পছন্দ না হতে পারে, যখন এদের পছন্দ না হবে না আপনাদের অভিযোগ থাকলে সরাসরি আমাকে জানাবেন। সেই পথে চলে আমরা বিগত কয়েকদিন আপনারা দিওয়াল পোস্টারও দেখবেন যে আমরা মুখ্যমন্ত্রীর বাসভবনে যাওয়ার একটা ডাক দিয়েছিলাম, কিন্তু স্বয়ং মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়ার সত্ত্বেও আমাদেরকে কোনো রকম উত্তর দেননি, আমাদেরকে পারমিশন তো দূরের কথা, আমাদের সঙ্গে কোনো কথা বলেনি। তাই তিনি মুখ্যমন্ত্রী হয়ে তিনি কথা দিয়েও কথা রাখেননি।
আপনার মুখ্যমন্ত্রীর কাছে কি বিষয় নিয়ে যেতে চাইছিলেন?
আমরা গিয়েছিলাম, আমরা যাওয়ার চেষ্টা করেছিলাম, বিশেষ করে ভাঙড়ের রাস্তা এবং স্বাস্থ্য ব্যবস্থা। রাস্তার বেহাল দশা, স্বাস্থ্য ব্যবস্থা ঠিকই তেমন। এই যে আপনারা দেখবেন সোনপুর থেকে গাবতলা এই রাস্তাটা একদম চলার অনুপযুক্ত, চলার কোনো উপায় নেই। ভাঙড় থেকে পাকাপোল আবুহুদা রোড, এই রাস্তাটাও দেখে মনে হবে না যেটা একটা রাস্তা।
শুধু এলাকার সাধারণ মানুষ নয়, এ রাস্তাঘাটে দুরবস্থা নিয়ে অভিযোগ করেছেন ছাত্ররা।
আমাদের এই রাস্তা দিয়ে ধুলো বালি, আমাদের যেতে ভীষণ কাশি হয়। আমার এরকম যে যাওয়ার সময় কষ্ট হচ্ছে, সাইকেল তুললে বারবার কাশি হয়। আজকে যেরকম মন্ডে সাইকেল নিয়ে এসেছি, খারাপ হয়ে গিয়েছে। এই আজকে ড্রাইভারটা কামাই হয়ে গেল, আজকে দেরি হয়ে গেল।
বলতে আমাদের ড্রেস এত ময়লা হচ্ছে যে এক ড্রেস একদিন পরে আর দ্বিতীয় দিন পরতে পারছি না। রাস্তার অবস্থা এত খারাপ।
তোমরা এখন কি চাও?
আমরা চাই যে আমাদের রাস্তা ভালো হোক।
আমাদের রাস্তা পিচ করতে হবে।
শুধু তাই নয়, স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য যে সমস্ত অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া হয় সেই অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা বিরক্ত হয়ে বলেন যে অনেক সময় দেখা গিয়েছে গর্ভবতী পেশেন্টকে যখন আমরা গাড়িতে করে নিয়ে যাই, রাস্তার দুরবস্থার জন্য হাসপাতালে পৌঁছানোর আগেই গাড়িতেই বাচ্চা প্রসব হয়।
আমাদের তো সমস্যা অবশ্যই হয়। তা আমাদের সোনপুরের রাস্তাটা তো খুব সমস্যা হয়। পেশেন্ট নিয়ে আসতে গেলে গাড়িতে বাচ্চা হয়ে যায়। এখানে পেশেন্ট নিয়ে আসলে গাড়িতে বাচ্চা হলে বলে বাড়িতে হয়, কিন্তু বাড়িতে হয় না, গাড়িতেই হয়ে যায়। পেশেন্টটা আনতে আনতে মানে না না, এত খারাপ বলতে কি আমাদের অনেক সময় পাতিও ভেঙে যায় গাড়ি।
মানে রাস্তার এত খারাপ যে রাস্তায়
হ্যাঁ, এমন পাত মানে ভেঙে যায়, আমরা রাস্তাতে আর ডেলিভারি নিয়ে আসতে পারিনি, আবার অন্য একটা গাড়িতে নিয়ে আসতে হয়। তার কারণে কোনো সমস্যা হয়, আমাদের খুব অসুবিধা হয় রাস্তাটার জন্য।
গাবতলা থেকে সোনপুর এই বাগজোলা খালপাড় রোড ধরে দুটি বাস রুট যায়, একটা কেবি 22, অন্যটি কাশীপুর টু বালিহল্ট বাস। নিত্য যাত্রীদের কলকাতা যাওয়ার জন্য এই বাস দুটি ভাঙড়ের মানুষের একটি ভরসা হয়ে উঠেছিল। কিন্তু রাস্তার দুরবস্থার জন্য যতটুকু সময়ে পৌঁছানো দরকার তুলনামূলক অধিক সময় যায় রাস্তায়। রাস্তার দুরবস্থার জন্য চলন্ত গাড়ি যখন তখন দুর্ঘটনায় আটকে যায় বলে অভিযোগ করেছেন কাশীপুর টু বালিহল্ট বাস স্ট্যান্ডের এক অধিকর্তা।
বাগজোলা খালপাড় রোড হয়ে আপনাদের যে কাশীপুর টু বালিহুল যে বাসগুলো যায়, এই রাস্তার যে দুরবস্থা অনেকটাই খারাপ। তো আপনাদের গাড়ি কোন
অনেকটাই না, পুরোটাই খারাপ, পুরোটাই খারাপ। তোর প্রচুর সমস্যা, দুটি তিনটে গাড়ি দুটি হচ্ছে, টায়ার পাঞ্চার হচ্ছে, ফুয়েল কস্ট বেশি হচ্ছে, মালিকরা অনেক সময় গাড়ি ড্রাইভারের জন্য গাড়ি চালাতে চায় না। তো প্রচুর গাড়ি ছিল, অনেক গাড়ি, অনেক মালিক গাড়ি তুলে নিয়ে চলে গেছে, কিছু করার নেই রাস্তা খারাপের জন্য।
রাস্তা খারাপের জন্য। আচ্ছা, আপনাদের গাড়ি 15 মিনিট যাওয়ার কথা, 15 মিনিট পর পর, সেখানে কোনো সময় দেখা যায় 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে আধ ঘন্টায়।
হতেই পারে 2 ঘন্টাই হতে পারে। যে পরিষেবাটা আমরা দিচ্ছি এটাই যথেষ্ট, রাস্তার জন্য যে পরিষেবাটা আমরা দিচ্ছি এটাই যথেষ্ট। এই রাস্তায় কোনো মানে সুস্থ লোক গাড়ি চালাবে না, কোনো সুস্থ মালিক গাড়ি চালাবে না এই রাস্তার পরিস্থিতিতে।
চেষ্টা করো।
পশ্চিমবাংলায় মানে পশ্চিমবাংলায় এই তো এই মাত্র ফোন করলো আমাকে একটা ড্রাইভার, ডবল টায়ার পাংচার হয়ে রাস্তায় গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এমনিতে পুরো আধ ঘন্টা সার্ভিস গাড়ি চলছে, একটা যদি গ্যাপ হয়ে যায় এমনি 1 ঘন্টা হয়ে যাবে, কিছু করার নেই। কিন্তু আপনার সামনেই ফোন করলো, জানেন তো সব।
তো আপনারা এখন কি চাইছেন?
আমরা রাস্তা সংস্কার চাইছি, রাস্তাটা যাতে হোক ভালো হোক, সবাই তো উপকৃত হবে রাস্তাটা হলে।
এর জন্য প্রশাসনকে জানিয়েছিলেন আপনারা?
ও প্রচুর জানিয়েছি, মিটিং মিছিল গাড়ি বন্ধ করে দেখেছি, কিছুই শোনা হয়নি। ওই সেবারে কিছু টাকার কাজ করলো, তাতেও আমরা দিলাম আবার কিছু পয়সা করি। হ্যাঁ, এইভাবে তো চলছে, মানে জোড়াতালি দিয়ে চলছে।
তারপরে আপনার নাম?
সোমনাথ ব্যানার্জি, আমি কাশি বালিয়ালি স্টার করি।
ধন্যবাদ।
ভাঙড় থেকে ক্যামেরায় জিয়াসমিন খাতুনের সঙ্গে সাকিরুল ইসলামের রিপোর্ট, PM news.